সাডেন লাইভে আসা, কারণ কিছু কথা আমার সবার উদ্দেশ্যে বলার আছে। পরশুদিন আমার জন্মদিন।
ঠিক এভাবেই কলকাতার অভিনেত্রী ইদিকা পাল শাকিব খানের বিজনেস নিয়ে অবাক হয়ে বললেন, আমি জানতামই না শাকিব এত ধনী। নায়ক ও প্রযোজক হিসেবে আগেই সাফল্য পেয়েছেন ঢাকাই সিনেমার সুপারস্টার shakib khan. এবার কর্পোরেট জগতে পা রাখলেন দেশ সেরা এই নায়ক। রিমার্ক এইচবি নামে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের পরিচালকের দায়িত্ব নিলেন তিনি, যেখানে বিশ্বমানের skin care, cosmetics, home care, perfume সহ নানা পণ্য সামগ্রী পাওয়া যাবে। সিনেমায় অভিনয়ের বাইরে নতুন পরিচয়ে সামনে এলেন চিত্রনায়ক এই shakib khan. গতকাল একটি প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন, আর এই পরিচয়টি সংবাদ সম্মেলন করে জানিয়েছেন। শাকিব বলেছেন, এখন থেকে তিনি রিমার্ক নামে একটি প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে কাজ করবেন। তাহলে ভিউয়ার্স, সুপারস্টার শাকিব খানের এমন সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।